তো আজকে মায়ের বিদায় বেলা, সবার মনটা অনেকটাই খারাপ। দুদিন যে মা বাড়িতে ছিলেন মনে হচ্ছিল যেন ঘর ভর্তি ভর্তি, কিন্তু আজকে মা বিদায় নিলেই ঘরটা একদমই ফাঁকা হয়ে যাবে। তো বরণের জন্য সব কিছু রেডি করা আছে। এখন কাকিমারা এসে মাকে বরণ করবেন, তারপরে মাকে বের করা হবে রুম থেকে। সব কাকিমার বরণ করার পর আমি মাকে প্রণাম করে নিয়েছিলাম পা ছুঁয়ে, কারণ আর মাকে তো কাছ থেকে দেখতে পাবো না, সেই এক বছর অপেক্ষা করতে হবে। তো মাকে এটাই বলছিলাম, মা সবার মঙ্গল করো, ভালো রেখো, তুমিও ভালো থেকো। সবাই মিলে একসাথে এখন এখানে আছি, এবার বেরোবো গঙ্গা ঘাটের দিকে। তো একে অপরকে এখন সিঁদুর পরিয়ে দিচ্ছে। তোমরা কি এরকম সিঁদুর কোনো দিন দেখেছো পরানো? তো দেখে নাও, সবাই একই কপালে একরকমই পরে নিয়েছে, মঞ্জুলিকা সেজে নিয়েছে, দেখতে ভালোই লাগছে তাই না? একজনের কপালে ছিল বলে সবাইকে পরিয়ে দিয়েছে। তো এখন আমরা একটা ফটো নিয়ে নিয়েছিলাম, ফটোর সাথে ভিডিও নিয়ে নিয়েছিলাম। দিদা খুব সুন্দর কাসন বাজাচ্ছে বলে। এই সময়টা তো আর ঘুরে আসবে সেই এক বছর পর আবার দেখা হবে তাই না? যদি ভালো থাকি তো অবশ্যই দেখা হবে। তো এখন মাকে নিচে নিয়ে যাওয়া হবে, কারণ দোতলার ওপরে পুজো হয়, তো সিঁড়ি দিয়ে মাকে নিচে নামাতে হয়। তো এমন মানে যত্নভাবেই নিচে নিয়ে যেতে হবে, কারণ একটু জিনিস যদি একটু আঘাত লাগে তো সেটা নষ্টই হয়ে যাবে। সেই কারণে খুব সাবধানে মাকে নিচে নিয়ে যাওয়া হচ্ছিল। তো তোমরা দেখছো এখন নিচে নিয়ে গিয়ে মাকে ট্রলিতে চাপানো হবে। আগে মাকে নিয়ে যাচ্ছে, তারপরে গণেশ বাবাকে নিয়ে যাওয়া হবে। তো মাকে বসানো হলো ট্রলিতে, আর সাথে বসানো হলো গণেশ বাবাকে নিয়ে এসে একদম মেয়ে আর বাবা একসাথেই যাচ্ছেন।
তো এখন গঙ্গার দিকে যাব। গঙ্গাটা বাড়ি থেকে অনেকটাই দূর বলতে গেলে, 4 থেকে 3-4 কিলোমিটার তো হবেই অনেকটা, আমি বুঝতে পারি না, অনেকটাই হেঁটে গেছি। তো ফাইনালি গঙ্গাতে পৌঁছালাম। দেখো অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, একদম চারিদিকে লাইট জ্বলছে। তো মা ফাইনালি নিজের বাড়িতে এবার চলেই যাচ্ছে, এটাই লাস্ট দেখা। যাওয়ার সময় না সত্যি মানে মায়ের মুখটা না পুরো একটা অন্যরকম। যখন বাড়িতে এনেছিল পুজোর জন্য তখন অন্যরকম লাগছিলো, যখন বিদায় হচ্ছে তখন অন্যরকম লাগছিলো। তোমরা তো এটা সবাই জানো, লক্ষ্য করেছো, যতগুলোই মূর্তি আছে আনার সময় একরকম, যাওয়ার সময় একরকম হয়ে থাকে। যেমন আমাদের মন খারাপ হয় তেমন মাদেরও কিন্তু মন খারাপ হয়, চোখটা জলজল করে। মাটির মূর্তি হলো তো কী হলো। তো একটাই কথা বলবো, মা তুমিও ভালো থেকো, সবাইকে ভালো রেখো, সামনে বছর আবার এসো হাসি খুশি দিয়ে। জয় সন্তোষী মাতা কি। তো সবাই মিলে স্নান করলাম, দিদিরা আগে করলো, তারপরে আমি করলাম। আর একে দেখছো, এটা হচ্ছে পুচকি বোন, এর কথা শোনো তোমরা। কিছু হবে না হবে ও কিন্তু সামনেই আসবে একদম ফটোতে ভিডিওতে। আর এটা হচ্ছে আমার দিদি, দিদির বাড়িতেই পুজোটা ছিল। সবাই ভালো থেকো, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একবার বলে যাবে। জয় মা সন্তোষী। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।